আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্পেশাল আরেকটা রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে আসছি mogoj vuna recipe। তবে মগজ ভুনার পাশাপাশি মগজটা কিভাবে পারফেক্টলি পরিষ্কার করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব। মগজ আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তাই পারফেক্টলি কিভাবে মগজটা পরিষ্কার করবেন এবং রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফলো দিয়ে যাবেন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এখানে একটি গরুর মগজ নিয়েছি। একই পদ্ধতি অবলম্বন করে খাসির মগজটাও ভুনা করে নিতে পারেন। এদিকে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পানিটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন মগজটা দিয়ে দিব। মগজটাকে ভালোভাবে পরিষ্কার করার উদ্দেশ্যে আমি এই ফুটন্ত গরম পানিতে দিয়ে চার পাঁচ মিনিট জাল করে নিব। মগজটাকে উল্টে পাল্টে দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। যখন পানিটার মধ্যে ভালোভাবে বলক চলে আসবে, এর উপরে ফেনা ফেনা ভেসে উঠবে, অর্থাৎ রক্তগুলো ফেনা হয়ে ভেসে উঠবে। এগুলোকে পরিষ্কার করে দিব। মগজের মধ্যে থাকা অতিরিক্ত রক্তটা এভাবে সিদ্ধ করে নিলে ফেনা আকারে ভেসে ওঠে, তাই আপনারাও এভাবে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে অতিরিক্ত ময়লা রক্তটা বের হয়ে যাবে। এই তো দেখুন, আমি ফেনাগুলো ফেলে দিচ্ছি। অবশ্যই ফেনাগুলো পরিষ্কার করে এভাবে ফেলে দিবেন। অবশ্যই সিদ্ধ করার পূর্বে আমি মগজটাকে পানি দিয়ে ধুয়েই তারপরে সিদ্ধ করতে দিয়েছি। তারপরে অতিরিক্ত যেই ব্লাডটা ছিল এটা বের হয়ে আসছে। এভাবে আমি হাই হিটে এটাকে চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। চার পাঁচ মিনিট হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে তুলে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথেই ধুয়ে নিব, যেন উপরে ফেনা অংশটাও আর লেগে না থাকে। ঠান্ডা হওয়ার পর মগজের মধ্যে থাকা এই ব্রেনগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে এই ব্রেনগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। ব্রেনগুলো খুব সহজেই পরিষ্কার করা যাচ্ছে। এই ব্রেনগুলো সহজেই উঠে আসছে। সিদ্ধ করে নেওয়ার পর এগুলোকে সহজেই তুলে ফেলা যাচ্ছে। আপনারাও এভাবে খুব সহজেই মগজের এই ব্রেনটা পরিষ্কার করে নিতে পারেন। এতে করে অতিরিক্ত রক্ত ময়লাটা আর খাওয়া হবে না। এই তো এভাবে আমি সবটাই পরিষ্কার করে নিলাম। এখন এই ব্রেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কষলেও নিতে পারেন, তবে হাত দিয়ে কষলে নিতে কেমন লাগে, তাই ছুরি দিয়ে কেটে নিলেই ভালো হয়। এগুলো অনেক সফট, তাই সহজেই কেটে নেওয়া যাচ্ছে। দেখুন, আমি আলতোভাবে ছুরিটা দিচ্ছি, এতেই কেটে নিতে পারছি। কেটে নিয়ে শেষে এখন চলে আসছি রান্নার কাজে। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন দিয়ে দিলাম সাত আটটি লবঙ্গ এবং সাত আটটি সাদা ও কালো গোলমরিচ, তিনটি এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা ছিঁড়ে। এখন অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারুচিনি। এই গরম মশলাগুলো দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। এর থেকে একটা সুন্দর স্মেল বের হয়ে আসার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এই মগজ ভুনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ মগজটা এই পেঁয়াজের সাথেই ভাজা হয়, তাই পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এই তো দেখুন, পেঁয়াজটা ভাজার পর কিছুটা নরম হয়ে আসছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিব অন্যান্য মশলাগুলো। দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর কাঁচা ভাবটা চলে গেলে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিব।
আবার আপনারা চাইলে এখানে একটু পানি দেওয়ার পর তারপরে অন্যান্য শুকনো মশলাগুলো দিয়ে নিতে পারেন, তবে আমি চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিয়ে তারপরে শুকনো মশলাগুলো দিয়ে নিই। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে নিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে এক চা চামচ মরিচ দিয়েছি, কারণ এই মগজ ভুনাটা আমি আমার বাচ্চাদেরকেও খাওয়াবো, তাই এক চা চামচ দিয়েছি। এখন দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে নিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। এখন এর সাথে আমি আবারও অ্যাড করে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। সবগুলো শুকনো মশলা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। কিছুক্ষণ ভেজে নেওয়া শেষে এখন এর সাথে আমি অ্যাড করে দিব পানি। পানিটা দিয়ে কষিয়ে নিব। আর এখানে আমি গরম পানি ইউজ করছি। আমি সব রান্নাই গরম পানি দেওয়ার চেষ্টা করি, এতে করে রান্নাটা সহজেই হয়ে যায় এবং যে কোনো রান্নাই সহজে সিদ্ধ হয়ে যায়। পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে আমি এখানে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম, এর উপরে তেলটা ভেসে উঠলে এর মধ্যে আমি মগজটা দিয়ে নিব। এখন ঢাকনা তুলে নিচ্ছি, তেলটা উপরে ভেসে আসছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিষ্কার করে রাখা মগজটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ঘুরে আসুন। চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। এভাবে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, একটু পরপর ঢাকনা তুলে আমি নেড়ে দিচ্ছি। আর দেখুন অনেকটাই হয়ে আসছে। আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচ একেবারে লতে রেখে এটাকে রান্না করে নিব দশ মিনিট। আপনারাও অবশ্যই এই মগজটাকে ভালোভাবে পরিষ্কার করে রান্না করবেন, তাহলে মগজের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এই তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন ফাইনালি আমার মগজটা রান্না হয়ে গিয়েছে। আর এই মগজটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। মগজ ভুনাটা কমপ্লিট করার আগে এখন এর মধ্যে আমি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। রান্না শেষে এই ভাজা জিরা গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমার মগজটা রান্না করলে অনেক বেশি খেতে ভালো লাগে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিলেই আমার মগজ রান্নাটা রেডি হয়ে যায়। আর দেখুন পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, তাই মগজ ভুনাটা একেবারেই মাখো মাখো হয়েছে। এখন আপনাদের জন্য পরিবেশন করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে। গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এই মগজটি ভুনা করবেন আর আমার মতো করে মগজটি পরিষ্কার করে নেবেন। দেখবেন মগজের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।